সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আমরা নতুন আরও একটি পাম্পের স্থাপনের কাজ শেষ করেছি। এটি মূলত 2 হর্স পাওয়ারে 2 ইঞ্চি ডেলিভারির সোলার চালিত সাবমার্সিবল পাম্প এবং এই পাম্পটি আমরা স্থাপন করেছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার সাদিপুর নামক একটি গ্রামে। এখানকার যে কৃষি উদ্যোক্তা, উনি আমাদের কাছ থেকে পাম্পটি ক্রয় করেছেন ওনার পুকুরের পানি সরবরাহ করার জন্য। পাশাপাশি এখানে বেশ কিছু খেজুর গাছ রয়েছে, একটু পরেই আপনারা দেখতে পাবেন। এই খেজুর গাছের গোড়ায় কিন্তু পানির প্রয়োজন হয়। এছাড়াও ওনার বিভিন্ন কাজে পানির প্রয়োজনের মিটাতে আমাদের কাছ থেকে পাম্পটি ক্রয় করেছেন। আমরা Rural Sun Power সবসময় চেষ্টা করি কাস্টমারের যে চাহিদা, সেই চাহিদা মোতাবেক প্রজেক্ট করার জন্য, এবং কাস্টমারের সন্তুষ্টিটাই আমাদের হচ্ছে মেন উল্লেখযোগ্য বিষয়। কারণ একটা কাস্টমার অনেক টাকা খরচ করে এই পাম্পগুলো স্থাপন করেন, তো এই পাম্প যেন খুব তাড়াতাড়ি বা খুব অল্প সময়ের মধ্যে নষ্ট না হয় সেই চিন্তাই আমরা সবার আগে করি। তো আপনারা যারা চিন্তা করতেছেন এই ধরনের সোলার পাম্প ক্রয় করবেন, কোথা থেকে ক্রয় করবেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বারবার আমরা বলে আসি যে Rural Sun Power এমন একটা প্রতিষ্ঠান গত 12 বছর ধরে সুনামের সহিত ব্যবসা করে আসছে এবং কাস্টমারের যে আস্থা, সেই আস্থা অর্জনের লক্ষ্যে কাজ করে আসছে। তো আপনারা রুরাল সান পাওয়ারের উপর আস্থা রাখবেন, কখনোই আপনার প্রোডাক্টের উপরে ঠকবেন না। আমরা সবসময় কাস্টমার পাম্পের প্রজেক্ট শেষ হওয়ার আগে আমরা নিজেরা যাচাই বাছাই করি যে এই পাম্পের পানি সঠিক রয়েছে কিনা। এমন না যে কাস্টমারকে কোনো মতো পানি দেখিয়ে আমরা চলে আসি। কাস্টমার নিজেও হয়তো বা বলে যে না, আমার পানির পরিমাণ ঠিক আছে, বাট আমরা Rural Sun Power ঠিকই বুঝি বা জানি যে এখানে পানির পরিমাণ ঠিক নেই, আরও বাড়াতে হবে। সেই ক্ষেত্রে আমরা পাম্পের ডিজাইন বা মডেলও চেঞ্জ করে দিয়ে থাকি। তো যারা এই ধরনের সোলার পাম্প করবেন, আপনারা চেষ্টা করবেন এ ধরনের যারা গত কয়েক বছর ধরে সুনামের সহিত ব্যবসা করে আসে তাদের সাথে যোগাযোগ করার জন্য। শুধু যে Rural Sun Power থেকেই আপনাদের প্রোডাক্ট কিনতে হবে এমনটাও না, আপনারা চেষ্টা করবেন অথেন্টিক জায়গা থেকে প্রোডাক্টগুলো ক্রয় করার, এবং বিশ্বস্ততার একটা ব্যাপার আছে, আপনার সেলস সার্ভিসের একটা ব্যাপার আছে, সেই জায়গাগুলো নিশ্চিত করার পরেই আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ এত টাকা দিয়ে প্রোডাক্ট ক্রয় করার পরে যদি আপনার প্রোডাক্ট 2 মাস বা দুই বছরের মধ্যে আপনি আর চালাতে না পারেন, সেক্ষেত্রে এত টাকা খরচ করার কোনো মানে হয় না। আমরা চাই আপনাদের এই প্রজেক্ট মিনিমাম হলেও যেন আপনারা 10 বছর চালাতে পারেন। এখানে যে প্রোডাক্টগুলো দেওয়া হয়েছে সবগুলোই হচ্ছে জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট। সোলার প্যানেলের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি 25 বছরের, এবং সোলার পাম্প এবং কন্ট্রোলারের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি 5 বছরের। তো এর মধ্যে যে কোনো সমস্যা হলে আপনাদের বিনা খরচে আমরা এই সমস্যাগুলো সমাধান করে থাকব। তো ধন্যবাদ। অনেক কথাই বলা হয়ে থাকে, আসলে কথা না বললে আপনাদের বুঝতেও সমস্যা হয়, আপনারা ফোন দিয়ে অনেক কিছু জিজ্ঞেস করতে চান। তো আমরা চাই আমাদের ভিডিওগুলো আপনারা দেখে আমাদেরকে কল করবেন। আপনাদের 50% প্রশ্নের উত্তর কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এরপরও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা বা জানার বিষয় থেকে থাকে বা আপনারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো প্রজেক্টের ভিডিও নিয়ে চলে আসবো।